সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। এবার রাশিচক্রের একদম দ্বাদশ রাশি অর্থাৎ যাদের মীন রাশি বা মীন লগ্ন, তাদের এই মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মীন অর্থাৎ মাছ, সিম্বলিক দিক থেকে দেখতে গেলে দুদিকে দুটো মাছ, অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এবার রাশিচক্রের দ্বাদশ রাশি বৃহস্পতি তার অধিকর্তা, উদার, পরোপকারী, সৎ, সাহসী একটা মানুষ। কিন্তু বহু ক্ষেত্রে আর্থিক অনটন, মানসিক যন্ত্রণা এই সময় আপনার চলছে। কেন চলছে, কি কারণ, সেগুলো মোটামুটি আপনারা জেনে গেছেন। আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব চলছে এবং এই সমস্যা কবে মিটবে, কি হবে, সেগুলো নিয়ে তো আমি বারবার বলেও চলেছি। পাশাপাশি এই মাস আপনাদের কেমন যাবে চলুন আগে এটা আমরা জেনে নিই। দেখুন, শনি তার ঘর পরিবর্তন করছে। শনি আপনার রাশির দ্বাদশে অবস্থান করছে, যেটি উনত্রিশে মার্চ আপনার রাশিতে অবস্থান করবে এবং রাহুরও ট্রানজিট হবে আঠেরোই মে। বিস্তারিত জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী সময় ভিডিওগুলো যখন আমি দেবো তার নোটিফিকেশন বেলটা অন করা থাকলে আপনি পেয়ে যাবেন। এবার চলে আসছি স্বাস্থ্যের জায়গা থেকে দেখতে গেলে এই মাসে কিন্তু আপনাকে একটু সজাগ থাকতে হচ্ছে। অন্তত আমি বলি উনত্রিশে মার্চের পর থেকে, উনত্রিশে মার্চের আগে পর্যন্ত সময়টা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো, সেখানে খুব একটা পরিবর্তন হচ্ছে না। সেখানে স্বাভাবিক দিক থেকে দেখা যাচ্ছে যেগুলো চলছিল সেগুলো ঠিকঠাকই থাকবে। এমনও কিছু সমস্যা আছে যেগুলো বহুদিন ধরে চলছিল, সেগুলো শর্ট আউট হয়ে যাওয়া দ্বিতীয় সপ্তাহের মধ্যেও কিন্তু সম্ভব। যদি আপনার দশা পিরিয়ড ভালো থাকে, যদি আপনার নবাংশ চার্টের এই সমস্যা থেকে দেখা যায় মুক্তি লাভের একটা আশা আছে। সকলের ক্ষেত্রে একরকম হবে না, সেটা ডিপেন্ড করে আপনার রাশিচক্র অনুসারে, আপনার জন্মছক অনুসারে। কিন্তু এখানে বারবার বলছি, অন্তত দ্বিতীয় সপ্তাহের মধ্যে যে সময়টা থাকবে সেটা খুব ভালো সময়। সেখানে স্বাস্থ্যের উন্নতি বিভিন্ন দিক থেকে আপনারা দেখতে পাবেন, সঠিক সিদ্ধান্ত পরামর্শ কিন্তু আপনারা পাবেন। যারা বিদ্যার্থী আছেন, যারা স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন, আগামী দিনে বিভিন্ন স্তরে যারা মেডিকেল লাইন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করবেন, জয়েন্টের প্রিপারেশন নিচ্ছেন, আইআইটি দিচ্ছেন, বা যারা বিভিন্ন ফাইন্যান্স সেক্টরে, বাণিজ্য সেক্টরে, দর্শন, কলা, বিজ্ঞান, আর্ট অ্যান্ড কালচার নিয়ে পড়াশোনা করছেন, ট্যুরিজম নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, সেখানে কিন্তু ভালো ফলাফল আসবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সাড়ে সাতই আপনাদের এখনো চলছে, তাই সেখানে ধীরে সুস্থে আপনারা চলুন। যে কোনো পদক্ষেপ, যে কোনো স্টেপ নেওয়ার আগে পারলে দুবার চেক করে নেন, কারণ এমনও হতে পারে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে আপনার সিদ্ধান্ত ভুল হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে ইয়ার লস হয়ে যাওয়া, আপনার রেজাল্ট খারাপ হয়ে যাওয়া, ফুলফিলমেন্ট না হওয়া, একটা নেগেটিভ ভাইব কিন্তু বহু মানুষের ক্ষেত্রে তৈরি হয়েছে। সকলের একরকম হবে না। যদি আপনার রাশিচক্রে কিছুটা ভালো প্রভাব থাকে তাহলে অবশ্যই সেখান থেকে আপনি ওভারকাম করতে পেরেছেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলছি যাদের সাড়ে সাতির প্রভাব চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ ভাইব হয়ে আছে।
অবশ্যই সেখানে আপনাকে আরো ফোকাস করতে হবে, সেখানে লক্ষ্য রাখবেন, আপনাকে আরো পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যারা আগামী দিনে চাকরি পরীক্ষার্থী, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়ছে, সেখানে ভালো প্রভাব আপনারা দ্বিতীয় সপ্তাহের পর থেকেই দেখতে পাবেন। অলরেডি যারা কাজে কর্মে আছেন তাদের ক্ষেত্রেও কোনো না কোনো ভালো বার্তা আমি দেখতে পাচ্ছি। তবে মনে রাখতে হবে, যারা প্রমোশন সংক্রান্ত বিষয়ে বা বদলি বিষয়ে যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ডিলে হতে পারে। সেখানে অন্তত উনত্রিশে মার্চের আগে পর্যন্ত এই সমস্যাটা থাকবে, তারপর দেখবেন আস্তে আস্তে সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। স্বাধীন পেশায় ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো ইনভেস্টমেন্ট করবেন বা ব্যবসায় টাকা পয়সা যেগুলো লেনদেন করবেন সেগুলো কিন্তু একটু দেখে বুঝে করুন, নাহলে সেখানে কোনো ভুল ভ্রান্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। হতে পারে কোনো ক্ষেত্রে আপনি প্রতারিতও হতে পারেন, কোনো ছিদ্রান্বেষী মানুষ, কোনো গুপ্ত শত্রুর কারণে হতে পারে আপনার ওপর ব্লেম বা কোনো কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পেপারস ভালো করে ফলো করুন, কোনো ভিজিলেন্স বা কোনো তদন্ত, পুরনো কোনো সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। দেখুন, শনি সবসময় আমাদের প্রারব্ধের ফল কিন্তু দিয়ে থাকে। আপনি যে ভালো ফলটা করবেন সঞ্চিত ফল হিসাবে, সেটা আগামী দিনে সেটা কিন্তু ফরওয়ার্ড হবে। আর যদি কোনো কারণে যদি সঞ্চিত ফলে কোনো নেগেটিভিটি আছে, কোনো প্রবলেম আছে, তাহলে সেটাও কিন্তু ফরওয়ার্ড হবে। যে নেগেটিভ জিনিসটাও যেমন বাড়বে, পজিটিভ জিনিসটাও অনেকাংশে বাড়বে। শনি আপনাদের ন্যায় নিষ্ঠা সততার একটা প্রভাব দিয়ে থাকে। শনি মানুষকে এই প্রভাব থেকে মানুষকে বেরিয়ে আসার রাস্তা দেখায়। শনি সবসময় শুভ, আপনারা ভাববেন না শনি অশুভ, কিন্তু অনেক মানুষ কিন্তু বুঝতে পারে না সেই প্রভাবটা, তাই তারা ভুল করে বসে। আপনার ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, আগামী দিনে এই সাড়ে সাতি নিয়ে বিস্তারিত ভিডিও আমি বলবো। একটা ভিডিওতে এই কথাগুলো বলা যায় না, কারণ যেহেতু এটা রাশিফলের অনুষ্ঠান, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে অল নোটিফিকেশন বেলটাকে অন করে দেন, নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এবার যেটা বিষয়টা বলতে চাইছি, আপনাদের ফাইন্যান্সের দিকটা, অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনাকে সজাগ থাকতে হবে। আপনার এই মাসে কিন্তু প্রচুর ব্যয় আছে। আপনার পরিবার পরিজনকে নিয়ে আপনি কোনো কারণে মেডিকেল একটা ক্রাইসিস আসতে পারে এবং সেখানে হতে পারে আপনি টাকা পয়সা ব্যয় করে দিলেন, কিছু ক্ষেত্রে সঞ্চিত টাকাও কিন্তু আপনার বেরিয়ে যেতে পারে। সেখানে আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে যাদের মীন রাশি বা মীন লগ্ন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি আপনাদের ফ্যামিলি রিলেশনশিপ দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি এবং ফ্যামিলির দিক থেকে বলতে গেলে এই মাসে আপনাকে যারা বয়স্ক মানুষজন আছেন, যারা অসুস্থ আছেন, তাদের দিকে বেশি করে নজর রাখুন। শনি ট্রানজিট একটা আসতে চলেছে। শনি প্রতি আড়াই বছর পর কিন্তু ঘর পরিবর্তন করে। আপনার রাশিচক্রের ওপরে শনি উনত্রিশে মার্চ কিন্তু যখনই প্রবেশ করবে, সেখানে কিছু নতুন সমস্যা যেমন আসবে, পাশাপাশি কিছু ক্ষেত্রে পুরনো সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসার রাস্তাও দেখতে পাবেন। এবার এগুলো তো ভালো মন্দ কি ফল হবে সেগুলোর জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছকের সঙ্গে সেগুলোকে ভ্যারি করে দেখতে হবে। আমি আগামী দিনে অবশ্যই শনি ট্রানজিট নিয়ে ভিডিও আনার চেষ্টা করব, আপনারা এই চ্যানেলে অবশ্যই লক্ষ্য রাখুন। এবার বিষয় হচ্ছে ফ্যামিলির ক্ষেত্রে আমি বলবো বাক্য বিনিময় নিয়ন্ত্রিত করুন, সামনের মানুষের সঙ্গে যখন কথাবার্তা বলবেন সেখানে সজাগ সচেতন থাকুন, কারণ কোনো ক্ষেত্রে আপনার বাক্যের রং ইন্টারপ্রিটেশন হতে পারে। আপনি মানুষটাকে যা বললেন তিনি হয়তো ভুল বুঝলেন, সেখানে বিচ্ছেদ সমস্যা সৃষ্টি হতে পারে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও রিলেশনশিপের দিক থেকেও কোনো না কোনো কারণে একটা সমস্যা হতে পারে, সেখানে দূরত্ব তৈরি হতে পারে, সেখানে ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে পারে। ফ্যামিলির ক্ষেত্রে আমি বারবার বলছি এই জায়গাগুলো কিন্তু বেশি হবে, কারণ নিকট আত্মীয় পরিজনের সঙ্গে আপনার কোনো সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। মামলা মোকদ্দমা, ঝামেলা, অশান্তি, লিটিগেশন, গুপ্ত শত্রুতা এই সময় আপনাদের বাড়তে পারে, সেদিকেও কিন্তু অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে। একটা দিক থেকে ভালো বলা যায়, বিবাহ যারা করেননি তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে, কারণ শুক্র আপনার রাশিতে নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছে বুধকে নিয়ে, তার ফলে বিবাহের যোগাযোগ বাড়বে। সন্তান নেয়ার জন্য কিন্তু খুব ভালো। যারা গাড়ি কিনবেন ভাবছেন বা যারা প্রপার্টি কিনবেন ভাবছেন বা বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য কিন্তু সব থেকে শুভ সময় বলা যায়। এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। আর্থিক দিক থেকে আপনারা অনেকটা লাভবান হবেন, উপার্জনের মাত্রা কিন্তু প্রচুর বাড়বে, সোর্স অফ ইনকাম বাড়বে, কিন্তু ব্যয়ও কিন্তু আপনার থাকছে। তাই ওভারঅল বলা যায় সময়টা আপনার মধ্যম প্রকারের যাবে, তবে আপনার সুযোগ সুবিধা কিন্তু কর্মের নতুন যোগাযোগ এগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। অভিনয়, সাংস্কৃতিক জগৎ, ক্রিয়েটিভ আর্ট এই সময় আপনাদের ভালো হবে। যারা শিল্পী সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা শিক্ষা জগতের মানুষ আছেন, যারা ম্যানেজমেন্টে আছেন, ম্যানেজমেন্ট লাইনে আছেন, ফাইন্যান্স সেক্টরে আছেন, তারা তো দুর্দান্ত ফল পাবেন। আর শুক্র কিন্তু বুধের সঙ্গে এখানে একটা ভালো ফল দেবে, কারণ এটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করছে। যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের এই মার্কেটে আছেন, তাদের ইকুইটি মার্কেটে আছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন অন্তত কুড়ি মার্চ পর্যন্ত। তারপর ধীরে ধীরে জায়গাগুলো আপনাদের বেনিফিট আনবে এবং সেখান থেকে আপনারা মুনাফা বা প্রাপ্তির সম্ভাবনা বাড়াবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং তিন সংখ্যা। আপনি এই মাসে গোল্ডেন কালারটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। হনুমান চালিসা এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।